আগে তো কেক কিনে আনছে একটা সাবালা।
আমরা কিনে আনছি।
আগে বললাম সেটাই তো তো।
বার্থডে করো, উইশ করো, উইশ করো বাবারে।
তাহলে তো বিলু সাজাই তৈব।
ও বেলুন সাজাইতে হইব, বেলুন সাজাইতে হইব।
হ্যাঁ।
বেলুন সাজাই দেবো।
হ্যাঁ, বেলুন সাজাইলে তো
কই
বাবা।
এই যে এটা পর, এটা তো মিলে। এটা পর। আচ্ছা, এটা পর, সুযোগ নাই, না সুন্দর করে আবার দেখ।
সুন্দর।
আম্মু, দেখো কি।
তাই একটু শুনু মুনু দিয়া না,
আরে আমি তাড়াতাড়ি করে বাইরে আই গেছি। ওই বাপের বেশি গড়াইলে চাওয়া এই আর কি, বুঝো না?
তো তারা এতক্ষণ কি করছো?
আমি ঠিকই দিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ
দুলাভাই যাইতে হইব না।
তুমি একটা বাবা কেক না, বাবা সব।
আজকে সাফার বাবার বার্থডে, যে 12টা বাইজে গেছে, মানে আমারটা একটু 12টা অলরেডি বাইজে গেছে। আর মানে সারপ্রাইজ দিব কি, গালিব ভাই আবার কেক আইনা আইনা সারপ্রাইজ মারি করে দিছে। আমি আবার রান্না করছিলাম, নুডলস রান্না করছি, সেমাই রান্না করছি।
মানে সবাই দিছে তারে।
এখন
কই এডি কই?
ওই যে ইয়ের ভিতরে টেবিলটা এই জায়গায় না নেই, এই জায়গায় আন।
হ্যাঁ, মনে আছে, এখানে বসে কাটছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
তুমি একটা পিস তোমার দিয়েছে
আর এখানে তো সাফার বাবার জন্মদিন, রাত 12টা বাজে, আমরা উইশ করব। এর জন্য আমার বোন, শালি, মানে মেয়ে, শালিরা সবাই মিলে চলে আসছে। ওরা ভাবছে কি মানে কেক, আসলে কেক আমি ফ্রিজে রেখে দিছি, আমার মেয়ে কি সাজায় রেখে দিছে দেখেন।
বাবা লিগে গিফট আনছে।
আমার মেয়ে ওর বাবার জন্য গিফট, মানে ওই লাভের যে ইটা ঢুকায় দিয়ে দিচ্ছে।
লেমন আর আমি ভাবছি এটা কেক, এদিকে আমি দেখতে
আর ওরা রেড রেড কালার নিয়ে এসে কেক,
মানে এর লেগে আমি
ওরা টিকু মিল্ক থেকে নিয়ে এসেছে, আর আমরা মিঠাই থেকে নিয়ে এসেছি।
চকলেট।
যাই হোক, আমরা কেক কাটবো আর আপনাদের সাথে শেয়ার করবো। আর আমিও রান্না করছি। সাফার বার্থডে বয় ওই ঘরে গালিব ভাইয়ের সাথে বসে রয়েছে। আর এই যে তার মেয়ে শালি, তারা কেক নিয়ে এসেছে।
আরে খুলতেছে হ্যাঁ, দেখো তো।
তোমার বাবা আসে না, কি করবে? তোমার বাবা কি গেল?
এখন বন্ধ করে
এত কেকটা ফুইটা রইছে।
গালিব ভাইয়ের রিং ইয়া যে সারারে কইছে হলো ই আনতে চকলেটে অয়েল হইছে, এই মানে মানে অরেঞ্জ লেমন কালারটা লাগছে।
ল্যাম
কাকিরা দাম বেশি, যে আমি দাম যেটা বেশি এটাই আনো।
দাম
দামের কোনো ব্যাপার আছে? তুই বেচারা কালারটা মজা,
দুইটাই এটা লাগানো।
আঙ্গুটা খাই মজা হবে, সমস্যা।
ওইটাও মজা। মিঠাইয়ের কেকও তো মজা, মিঠাইয়ের কেক তো
অরেঞ্জ কালার না, ওই এই স্ট্রবেরি না?
তার মানে কি তোমরা আমার ডাকতা না?
ইয়া,
না
না রাখতাম, তোরা তো আবি আমি জানি কি কও তুমি।
বাবার একটা, বাবার একটা আমার।
আর এই যে এই কেকটা গালিব ভাই আনছে, আর এইটা তার শালি আর মেয়েরা মিলে আনছে। আর গালিব ভাই
আমি আর মেয়ের আনছে।
তুমি তো কালার
দেখছ আমরা কালার মিলাই আনছি লাল লাল।
বানাই দইব বাড়িতে।
যাই হোক, কেকটা কিন্তু মানে কেক দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর সবুজ সবুজ টিয়া কালার, লাল মানে ফুটছে কিন্তু বাংলাদেশ পতাকা হয়েছে।
বাংলাদেশ পতাকা।
সাফার বাবা তো আবার লাল গেঞ্জি পরাইছে সাফার বাবারে, বলছি লাল পরো, লাল আর কালো পড়তাছে, এই কেকটার সাথে মিলা যাবো।
আজকে কার বার্থডে সাফা?
না না, বাবার বার্থডে।
হ্যাঁ, আমার মেয়ে তো বলতেছে সারপ্রাইজ দিব, সারপ্রাইজ দিব।
দেখো তোমার দিছে কেকটা।
সাফা 15 তারিখে তো আমার বার্থডে।
সাফা কোন তারিখে তো মিমের বার্থডে।
মিমা পরে গিফট দিবা না?
কালকে পরের দিন।
দিব দিব
দিব কি দিব?
কি দিবা?
কি দিব?
আই সব সময় দেয় আমার ফ্ল্যাট কিনা দিব, আর তোমার একটা ফ্ল্যাট কিনা দিব, তোমার এটা কিনা দিব, এটা কিনা।
তোমার বলছে তো এটাই তো।
জামা কিনা দিব, জামা।
এবার খাবো না।
আমিও দিয়ে দিব।
ওই শ্যামাইটাও নিয়ে আও।
আস্তে আস্তে সাফা সব।
আর এই যে এখানে সাফার বাবার খাবার রেডি করে ফেলছি। এই যে নুডলস রান্না করছি আমি, নুডলস রান্না করছি। এই যে দুইটা কেক,
ধরো তো লাইটটা উপর থেকে।
হ্যাঁ, সবই মজা।
আমি এটা খামু। তা ওইবার আমি তাকে রাঁধছো এটা আমি শ্যামাই খাইছি বেশি।
এই যে নুডলস, শ্যামাই, বিস্কিট আর এই যে কেক।
আমি নুডলস খাইছি।
খাইস বই খাইছ না এটা তুই খাইস। আয়া কইছিস কেকটা মজা হইব গ্রান্ডা।
আমি তো শুধু খালি এটাই খামো, আর কিচ্ছু খামো না।
এই সাফা সাফা
ওরা এখনই এখন হ্যাঁ সাফা ছবি তুলতেছে। হ্যাঁ,
ওই ছুরিটা কই? এটা ছুরিটা কই?
সাফার একা একটা তুলো।
এই না বসো, তাকাও।
সাফা তাকাও, আমার মেয়ে ছবি মবি তুলে ফেলাইতেছে।
মনে হইতাছে ওরই বার্থডে। হ্যাঁ সুন্দর হয়েছে তো।
এবার আমি করব।
এই জানোর ভাই চলে আসছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর। আনিকা তোমার হাতটা একটু সরাও।
আর এই যে
I suffer suffer মুখে সরাও।
হ্যাঁ,
হ্যাঁ এবার তাকাও।
ওনারা বোন ভাগ্নি সবাই মিলে ছবি তুলে ফেলাইতেছে।
এই
দেখো আমার মেয়ে তো পুরাই। এই সাফার বাবা আসো, একটু সাজুগুজু করে ফেললাম।
মিমা
ঠিক আছে তো আমরা একটু দিলাম, একটু দাও না।
কইছে জানো? দিয়ে
উন্নাটা পর বুড়া মাসের মতো লাগতাছে। আমরা একটু সাজুগুজু করছি, জামাই বার্থডে বলে কথা বলেন, একটু সাজলাম ঘরের ভিতরে।
ই কর ই
আপাদের আশা অপেক্ষা বসে রয়েছি, কেক গইলা যাবো এর জন্য তাতে আবার ফ্রিজে রাখছি।
মিতান্তি
আর এখানে সব এগুলো রয়েছে, সমস্যা নেই।
মিতান্টি, এই মিতান তাই কি? হ্যাঁ লিপস্টিক
এই যে সাজুগুজু করে ফেলছি, একটু টিপও পরছি।
আম্মু এটা কই রাখুন, এটা কই রাখুন।
এটা ওই যে আপুরে বলো এই ওয়ার্ডরোবটা রাখতে।
আপু
আপাদের আশায় বসে রয়েছি কখন আসবে, আসলে কেক কাটবো, ওদের বলে ক্ষুধা লেগে
সব করে
আপু
গেছে,
এটা খুলে
কি কাহিনী হইছে আমার
খিদে লেগে গেছে। ঘুরু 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 করতে।
রেড রেড পরে ফেলাইছে,
সুন্দর করে সাজাই দিছে।
সুন্দর করে সাজাই দিছে।
Happy birthday.
ওই যে উপরে এই যে চাকুটা, আবার ওই যে ইটা, হ্যাঁ।
লালটা।
এই সাইডে আহেন।
ওইটাও ধরো। আমি তাহলে আমার বোন লই গেছে।
এই তাকায়ও সাফার বাবা,
এই তো গ্যাস লাইট।
তাকাও সাফার বাবা, তুমি আবার কি করো? সব পাগল।
এই যে তোরা ফেসবুকে সাইডে একবারে কি করস না করস বুঝি না। এই ওকে খাইলাম কালকে সব ছেড়ে দিছে।
দাঁড়া দাঁড়া ইয়া হলো।
এসিটা ছেড়ে দিতে কি হলো?
হ্যাঁ, এ মম ধরায় ফেলাইতাছে। ওরে গরম লেগে গেছে, সেটা সারানি দরকার ছিল।
এই সিটা সার একজনে।
বৃষ্টি ওইটা লাগাই দে।
এতক্ষণ লাগে।
আরেকটা আরেকটা আরেকটা।
এটা দাও, এটা দাও।
আমার বাবার কাছে।
ভয় লাগতেছে।
কেন
কোনো ভয় নাই, আমরা আছি না।
হ্যাঁ, আগুন
কিসের বয়?
আগুন
দূরেতে দিলে সুন্দর হইব, সুন্দর করে উঠবো, ফোকাস উঠবো। আর বৃষ্টি একটু দূরেতে নেই।
অনেক
ওর বাবা।
থাক থাক, হইছে।
আর একটুখানি আছে এটা।
এটা তো ধরেই নেই, হাতে লাগে মনে হয়।
এটা মনে হয় ধরবো।
সবাই করে কি এসিটা
এই যাও।
কেকটা কাটতাছি, কেকটা কাটি, এই কেক কাটতাছি, কেক কাটি, কেক ঘরে।
সাতছস।
আজকে আপনার ভাইটার জন্মদিন, কেক কাটতাছে।
এই সবাই বলো
ধর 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 ধর,
Happy birthday to you.
happy birthday to you Roni
Happy
Happy
ভাই, happy
birthday Roni
birthday to you.
birthday
মামা, happy birthday to you. তুমি
দুইটা একটা সাবা কাটতো,
না না নাও, কাটো।
কি করো? ভিডিও করবা তো করো। না, video.
happy birthday Safa.
সাবা কাটো।
সাবার বাবা।
Happy birthday.
Safari birthday না সাফা?
আল্লাহ রে, গরম লাগছে।
এই ফ্যান সার ফ্যান সার,
ছাপা দিতে নিচে আছে।
আর এসি সাবছে।
গরমে মরে যাচ্ছি। আর এসি দরজা লাগাইছস?
হুম
নাও।
আগুন।
দাঁড়া ছবি, দাঁড়া দাঁড়া ছবি তুলে দি। হুম ঠিক আছে।
হুম হুম
মায়ের আবার বিলা খাইব।
ধরেন।
আমি খাব না।
এই ধর।
কাট।
কেক খায় না।
আমি
দরজা লাগাইছস? নাও।
হুম ঠিক আছে। সাফা খাইছো?
নাও।
নাও।
যাও।
আরে
বেশি যা।
বৃষ্টি দে, বৃষ্টি বৃষ্টি নে, বৃষ্টি খাওয়া দাও।
হয়ে গেল।
আমি এটা খাই।
একটু দিও। দাঁড়া ছবি তুলি।
হ্যাঁ, তাই মনে ঘরে। আচ্ছা দিতাস সাথে একটু দে কেক আগে, একটু ওই যে ওইখানটা কাইটা দে।
এই আমি
কিন্তু খাওয়া দাওয়ায় ব্যস্ত সবাই খাইতাছে।
এই সাথে তুই আমার সামনে আমার বাড়ি নিয়ে কি হলি?
তো ভাইয়া কি লাগছে।
আপনার বাড়ি নিয়ে সাথে খেতে বসছে ভাইয়া।
যেটু খাইয়াই যে কয়।
যাই হোক সবাই চলে গেছে, সবাই কেক মেক কাইটা কুইটা সবাই চলে গেছে। রাত্রে কয়টা বাজে? 1টা বাজে গেছে। ওই যে দেখেন 1টা বাজে, 1টা বাজে। তাই তাড়াতাড়ি সবাই মিলে কেকটা কাইটা চলে গেছে। আমি কেক আনতে চাইছিলাম কিন্তু আমার ছোট বোন সারপ্রাইজ দিছে, ও কেক আনছে, আবার গালিব ভাই কেক নিয়ে এসে, যেহেতু সাফার বাবার বার্থডে। আর ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু সাফার বাবার বার্থডে আর কেকটা কাটছি রাত 12টায়, তাই আপনাদের সাথে শেয়ার না করে তো আর পারা যায় না বলেন। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে সাফার বাবার জন্য দোয়া করবেন, সারা বছরটা জানি তার ভালো কাটে, সুস্থ কাটে। কারণ কয়দিন আগে তো অসুস্থ ছিল, অনেক অসুস্থ ছিল। আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়ে সেই মানে অসুস্থটা আমি ঢাকা মেডিকেল পর্যন্ত সাফার বাবারে নিয়ে গেছি। মনে করেন এত শরীর অসুস্থ ছিল, কেন এর আগে ওর মানে স্ট্রোকের রুগী তো আবার প্রেশার কমতাছিলই না, এর জন্য অনেক ভয় পাইছিলাম। যাই হোক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।